দক্ষিণ বনশ্রী এরিয়াতে এক হাজার সাতান্ন বর্গফুট ফ্ল্যাট বিক্রি হবে, স্বল্প ব্যবহৃত। এ হচ্ছে আমাদের বিল্ডিংটি। আমাদের বিল্ডিংটি হচ্ছে জি প্লাস সেভেন একটা বিল্ডিং এবং এইটার সপ্তম তলায় বিক্রি হবে রোড সাইডে। এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটে বেড, দুইটি বাথ, দুইটি ব্যালকনি, একটি কার পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট। সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাই। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। এখন আমরা দাঁড়িয়ে আছি লিফট, সিঁড়ি ও লবির অবস্থানে। এখানে ছয়জন বিশিষ্ট একটি লিফটের ব্যবস্থা রয়েছে। এই পাশে হলো আমাদের ফ্ল্যাটটি। ফ্ল্যাটে প্রবেশ করে আপনি এখানে ড্রয়িং ও ডাইনিং স্পেসের জন্য জায়গা রয়েছে এবং সামনের সাইডটা হচ্ছে রোড সাইড। এটা হলো আমাদের মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এছাড়া আমাদের এখানে কমন যে ওয়াশরুমটি রয়েছে, এ হচ্ছে আমাদের কিচেন। এটা হচ্ছে সেকেন্ড বেড। এই রুমের সাথে একটি ব্যালকনি রয়েছে। এছাড়াও এই পাশে আমাদের গেস্ট রুমটি রয়েছে। সো চলুন এখন আমরা আপনাদেরকে গেস্ট রুমটি দেখাই। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে উডেন ফ্লোর করা, আপনারা চাইলে এখানে টাইলস করে নিতে পারবেন। এই বিল্ডিংটি নতুন একটা বিল্ডিং, অল্প কয়েকদিন হচ্ছে ইউজ হয়েছে। সো এই হচ্ছে আমাদের গেস্ট রুম। গেস্ট রুম থেকে বের হয়ে চলুন আমরা আপনাদেরকে এই বাসার যেই কিচেনটি রয়েছে সেই কিচেনটি দেখাই। এ হলো আমাদের কিচেন। কিচেনটি হচ্ছে লম্বা লম্বা একটি কিচেন। কিচেনটিও বেশ বড় একটি কিচেন। আর কিচেনের পাশে এখানে সেকেন্ড বেডরুমটি রয়েছে। এ হলো আমাদের সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে একটি ব্যালকনি রয়েছে। এখানে সুন্দর একটি ব্যালকনি আপনারা পেয়ে যাবেন এবং সামনে আপনারা পঁচিশ ফিটের একটি রাস্তা পেয়ে যাচ্ছেন। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে দক্ষিণ বনশ্রী এম ব্লকে নয় নম্বর রোডে অবস্থিত, চৌচল্লিশ নম্বর বাড়ি। সো আমরা এখন আপনাদেরকে এই বাসার যেই কমন ওয়াশরুমটি রয়েছে সেই কমন ওয়াশরুমটি দেখাচ্ছি। তো এই পাশটাও খোলামেলা রয়েছে, এখানে আপনারা একটি উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং সবসময় আলো বাতাস পেয়ে যাবেন। ছোট পরিবেশ পরিসরে আপনারা যারা তিন বেডরুমের একটি বাসা খুঁজতেছেন তারা এই বাসাটি দেখে যেতে পারেন। এটা হলো আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটি বেশ বড় একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে একটি ব্যালকনি রয়েছে, একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে।
এ হচ্ছে আমাদের অ্যাটাচ যে ওয়াশরুমটি রয়েছে সে ওয়াশরুম, এবং এখানে একটি উইন্ডো রয়েছে। তো এই পাশে একটি সুন্দর আপনারা ব্যালকনি পেয়ে যাচ্ছেন, এটাও পল সাইড করেছে। সো আপনারা যারা দক্ষিণ বনশ্রী এরিয়াতে স্বল্প বাজেটে একটি তিন বেডরুমের বাসা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইংয়ের ব্যবস্থা করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।